আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি স্বামী স্ত্রীর মধ্যে একজন যদি আরেকজনের উপর রাগান্বিত হয়ে থাকে, চেহারার দিকে দেখলেই বোঝা যায় যে সে স্ত্রী হলে স্বামীর প্রতি অথবা স্বামী হলে স্ত্রীর প্রতি বিরক্ত। ভয় অনুভব হয় যে তার সাথে কথা বলতে গেলেই কোনো বিষয় নিয়ে সে হয়তো দ্বন্দ্ব করবে, এরূপ একটা বিষয় থাকে। এবং যে কোনো কাজ সে করতে গেলে ভুল ধরে। যেমন স্বামীর প্রতি যদি রাগান্বিত হয়, স্বামীর প্রত্যেক কাজে স্ত্রী ভুল ধরে, অথবা স্ত্রীর প্রতি যদি স্বামী রাগান্বিত হয়, তাহলে প্রত্যেক কাজেই স্বামী স্ত্রীর ভুল ধরতে থাকে, দ্বন্দ্ব করতে থাকে। এইরূপ অবস্থা হলে সূরা বাকারার 165 নম্বর আয়াত, অমিনান নাসি মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ, এই আয়াতটা 7 বার পাঠ করে মিষ্টি জাতীয় কোনো দ্রব্যের উপর ফুঁক দিয়ে এটা যদি তাকে খাওয়ানো যায়, আশা করা যায় সমস্যাগুলো চলে যাবে। 7 দিন খাওয়াইতে পারলে বেশি ফায়দা হবে।